অন্যেরা কোনোখানে টিচার দেখলে যা করে ভার্সেস আমরা যা করি।
আর এক মাস পরে আমাদের ফেয়ারওয়েল, তারপর তো আমাদের স্কুলও শেষ।
হ্যাঁ, আসলে স্কুলের এক একটা মুহূর্তকে ভুলে যাওয়া কোনো মুখের কথা নয়।
আর আমাদের ক্লাসের প্রত্যেকটা শিক্ষক শিক্ষিকারা তো অনেক ভালো।
হ্যাঁ রে, অনেক মিস করব।
এই দাঁড়া, ওইটা আমাদের শাকালাকা ম্যাম না?
কোথায় তুই শাকালাকা ম্যামকে দেখতে পেলি?
আরে বাবা, ওই দেখ, রেডের মধ্যে ব্ল্যাক কালার শাড়ি যে পরে আছে। উফ, বাড়ির চাবিটা যে কোথায় রাখলাম। আচ্ছা দাদা, কত হয়েছে আপনার?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা?
জি ম্যাডাম।
আচ্ছা, এই নিন আপনার পনেরো হাজার টাকা।
হ্যাঁ রে, ওইটা তো শাকালাকা ম্যামই।
ব্যাগটা কত ভারী।
চল ম্যামের কাছে যাই।
হুম হুম চল। Thank you দাদা, thank you. Hi ma'am, how are you? আরে মোনারা, তোমরা এখানে কি করছো? হ্যাঁ, আমি ভালো আছি।
ম্যাম আপনাকে অনেক দূর থেকে দেখে চিনে ফেলেছে।
হ্যাঁ ম্যাম, সত্যি। বাহ, তা কিভাবে চিনলা তোমরা আমাকে এত মানুষের ভিড়ে?
কারণ পুরো স্কুলে একমাত্র আপনারই স্লিম ফিগার, তাই না? হি হি।
কথা শোনো মেয়ে ছেলে, এক মাস পরে তো তোমাদের ফেয়ারওয়েল, তারপর তো তোমরা আর কিছু বলবেন না ম্যাম। আমরা অলরেডি অনেক দুঃখে আছি তা নিয়ে। হ্যাঁ ম্যাম, আমরা হয়তো ডিপ্রেশনে চলে যাব। আপনি আমাদের অনেক ফেভারিট ম্যাম। নিজেকে কন্ট্রোল করো প্লিজ। তোমাদের কথা শুনে আমিও একেবারে খেন্দে দিয়েছি। ম্যাম আপনি কেন কান্না করছেন? সামলান নিজেকে। Okay leave, come with me. তোমাদের দুজনকে আমি আইসক্রিম কিনে দিই, আসো।
না ম্যাম, আমরা খাবো না।
হ্যাঁ ম্যাম, খাবো না। ম্যাম আপনার হাতের ব্যাগটা আমায় দিন, অনেক ভারী মনে হচ্ছে।
এত ফর্মালিটি, আমাকে তোমাদের বন্ধুর মতনই ভাবো। চলে আসো, ট্রিট দেবো। আচ্ছা, thank you ma'am. চল।
আর এক মাস পরে ফেয়ারওয়েল, তারপর স্কুলের সব দজ্জাল স্যার ম্যামের থেকে ফাইনালি মুক্তি পামো।
হ্যাঁ, একবারে ঠিক কইছো। স্পেশালি আমরা বিজ্ঞান ম্যাডামটা বেডি জ্বালায় রাখছেন আমরা রে। হ্যাঁ বেস্টি, ওইটা আমরা বিজ্ঞান ম্যাডাম না?
হ্যাঁ হ্যাঁ, কইলি হইলো। আমি পরশুদিন সামনে দোকানটাতে দুই টাকা করে এক কেজি আলু নিছি, আর আপনার দোকানে চল্লিশ টাকা কেজি।
যে দোকানতে আনছেন তাহলে এই দোকানে যান গা।
বাপরে, এটা তো বাতাপুরি ম্যাম, ওই তো পেটের দি ভালোই আয়ু আছে।
বেস্টি বেডি অনেকদিন আগে আমরা রে কিতা কইছিল মনে আছে নি?
তোমরা দুজনেই গার্জেন নিয়ে আইবা সোমবার দিন, বুঝছো?
ম্যাম আমরা আর করতাম না।
হ ম্যাম, আমরা আর জীবনও ক্লাস ফাঁকি দিতাম না।
বাংলা বুঝতে কি কষ্ট হয় তোমাদের? হ্যাঁ, গার্জেন নিয়ে আইবা মানে গার্জেন নিয়ে আইবা সোমবার দিন।
বাপরে, এরপরে দিয়ে আমরা তো আর স্কুলেই গেছিলাম না ডরে বেস্টি।
হ্যাঁ বেডি যদি এক্ষুনি আমরা রেনু দেহে পুরো আস্তা গিল্লা লাইবো, গীতা যে করতাম। উমা বেস্টি কই?
আলো বান্দর নিয়ে দাঁড়াই রইছিস কেনে? দেখা লাইবো তো আইবি এনে।
Oh no!